আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু, বিসমিল্লাহির রহমানির রহিম। তো Shera Bazar-BD প্রফিট পার্টনার হিসেবে কাজ করার জন্য আপনি কিভাবে কাজ করবেন, দুটো ভিডিও ছিল, ভেঙে ভেঙে গেছে, এটা আসলে আমাদের রেকর্ডটা ইয়ে হয়ে গেছিলো। তো প্রফিট পার্টনার হিসেবে যদি কাজ করতে চান আপনি কিভাবে কাজ করবেন, এটা হচ্ছে একদম সহজ। যারা স্টুডেন্ট রয়েছেন, যারা গৃহিণী রয়েছেন বা যারা কিছুই বুঝেন না যে আমি কিভাবে কি কি করব, আমি তো আমার তো ওয়েবসাইট নাই, আমার তো ফেসবুক পেজ নাই, আপনার কোনো কিছুই লাগবে না, আপনার কোনো কিছুই লাগবে না। জাস্ট হচ্ছে আপনি আমাদের যে ফেসবুক পেজ রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের ওয়েবসাইট রয়েছে, জাস্ট ওইগুলো শেয়ার করে দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় শেয়ার করে দিয়ে ওইখান থেকে আপনার যদি আপনার মাধ্যমে কোনো বিক্রয় আসে, অর্থাৎ আপনি যদি কোনো কিছু বিক্রয় করতে পারেন অথবা আপনি যদি কোনো কিছু নিজে ক্রয় করেন, সেক্ষেত্রে আমরা আপনাকে একটা ডিসকাউন্ট দিব, সেটাই হচ্ছে প্রফিট পার্টনার। সেক্ষেত্রে আপনি যদি ক্রয় করেন সেক্ষেত্রে দশ থেকে পনেরো পার্সেন্ট একটা ডিসকাউন্ট পাবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট ক্রয় করলে, এটা যে কোনো প্রোডাক্ট নয়, সেটা হচ্ছে যেমন আমাদের কিছু আইটেম রয়েছে গাড়ির আইটেম এবং ফার্নিচার আইটেম। গাড়ি, ফার্নিচার আইটেম বা ইলেকট্রনিক ফ্রিজ, টিভি, এসি, এগুলোতে আসলে এত ডিসকাউন্ট দিয়ে তো আসলে হয় না। যেমন কেউ যদি আমাদের এই যে গাড়িগুলো রয়েছে, এই যে গাড়িগুলো রয়েছে, গাড়িগুলো যদি সেল করতে পারেন, যেমন এই যে গাড়ি একটা রয়েছে ইয়ারিস ক্রস, খুব আমরা কিন্তু সরাসরি সরাসরি ইম্পোর্ট করে থাকি, সরাসরি ইম্পোর্ট করে থাকি। তো এরকম আপনারা যদি আমাদের প্রোডাক্টগুলো সেল করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে একটা একটা কমিশন আকারে দেওয়া হবে, সেটা হচ্ছে প্রফিট পার্টনার হিসাবে। তো এই হচ্ছে প্রফিট পার্টনার সিস্টেম। যেমন আপনি আমাদের জাস্ট কি করতে হবে প্রফিট পার্টনার হিসেবে ইনকাম করার জন্য, যে আমাদের যে ওয়েবসাইটের লিঙ্কটা রয়েছে Shera Bazar B D dot com, এই Shera Bazar B D dot কমের লিঙ্কটা শুধু আপনি বিভিন্ন জায়গায় শেয়ার করে দিবেন। অর্থাৎ এই যে Shera Bazar B D dot com, আপনি এই ওয়েবসাইটে গিয়ে এই ওয়েবসাইটে গিয়ে জাস্ট হচ্ছে আপনি এই যে ওয়েবসাইটে যাবেন, এই ওয়েবসাইটে যাবেন, গিয়ে Shera Bazar B D dot com যখন লিখবেন আমাদের এটা চলে আসবে। এই যে এটা Shera Bazar B D dot com, just লিঙ্কটা আপনি আপনার বন্ধুকে বা বিভিন্ন, সে যদি বিদেশে থাকে কোনো সমস্যা নাই, আপনি জাস্ট তাকে লিঙ্কটা শেয়ার করে দিবেন। সে যদি এখান থেকে কোনো ক্রয় করে সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। এটা হচ্ছে প্রফিট পার্টনারের মূল থিম। তো সেক্ষেত্রে আপনি যদি ক্রয় করেন সেক্ষেত্রে আপনি একটা লাভবান হবেন, অথবা আপনি বিদেশ থাকেন কোনো সমস্যা নেই, আপনার আত্মীয় স্বজন রয়েছে, গ্রাম এলাকায় রয়েছে, বন্ধুবান্ধব রয়েছে, দেশে রয়েছে। তো আমরা যে প্রোডাক্টগুলো সেগুলো সাধারণত এগুলো আমরা যদি অর্ডার দেন সেক্ষেত্রে আমরা কাস্টমারের বাসায় কিন্তু প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি। তো ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তো পণ্য হাতে পাওয়ার পরে কিন্তু আপনারা প্রোডাক্টের দাম দিতে পারেন। তো বিশেষ ক্ষেত্রে হয়তো আমরা কুরিয়ার চার্জটা অনেক সময় অগ্রিম নিয়ে থাকি কাস্টমার ভেদে অথবা জায়গা ভেদে অথবা প্রোডাক্ট ভেদে। কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আসলে প্রোডাক্টের একবার গিয়ে যদি রিটার্ন আসে সেগুলো কার্টুন নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, এটা অনেক সমস্যা হয়। তো কেউ যদি রিটার্ন করতে চায় বা প্রোডাক্টের সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের রিটার্নের পলিসি রয়েছে। আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায়, এই যে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা এটা দেখবেন, দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে নেবেন। ডেলিভারি ম্যান চলে আসার পরে অনেকে বলে যে আমি তো এটা দেখি নাই বা ইয়ে করি নাই, তাহলে তখন কিন্তু সমস্যা হয়। আপনারা যারা আর প্রোডাক্ট নিতে চান, নিয়ে যখনই কোনো সমস্যা হবে আপনারা ভিডিও করে রাখবেন অথবা ডেলিভারি ডেলিভারি ম্যানের সামনেই প্রোডাক্টটা একটু খুলে দেখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের দুটো লাভ, একটা হচ্ছে এই যে আমাদের রিটার্ন পলিসি রয়েছে, আপনি যে ডেলিভারি পদ্ধতি রিটার্ন পলিসি রয়েছে আমাদের, কিভাবে আপনারা ডেলিভারি রিটার্ন করবেন যদি কোনো প্রোডাক্ট রিটার্নের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার ছবি ভিডিও আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে, এই যে আমাদের হেল্পলাইন নাম্বার, এই এই নাম্বারে যোগাযোগ করবেন, কি সমস্যা জানাবেন অথবা ছবি বা ভিডিও তুলে পাঠাবেন। তো আপনি যদি প্রফিট পার্টনার হিসেবে আমরা রয়েছি, প্রফিট পার্টনার হিসেবে কাজ করতে চাইলে শুধু এই এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা বিভিন্ন জায়গায় শেয়ার করে দিবেন, আপনার হোয়াটসঅ্যাপে, গ্রুপে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে যেখানে থাকুক সেখান থেকে কিন্তু লিঙ্কটা শেয়ার করে দিলে ওই আপনার মাধ্যমে যদি কোনো সেল আসে সেখান থেকে আপনাকে একটা প্রফিট দেওয়া হবে। আর আপনি প্রফিট পার্টনার হিসেবে কাজ করলে আমাদের কাছে একটা কোড নাম্বার নিয়ে নেবেন যে আমি প্রফিট পার্টনার হিসেবে কাজ করব, আপনারা আমরা আপনাকে একটা কোড নাম্বার দিব। তো কোড নাম্বারটা কি করবেন, কোড নাম্বারটা হচ্ছে আপনি যখন একটা প্রোডাক্ট অর্ডার করবেন, যেমন এই এই প্রোডাক্টটা আপনি অর্ডার করতে চাইলেন, তো সেক্ষেত্রে আপনি অর্ডার করুনে ক্লিক করবেন। অর্ডার করুনে ক্লিক করলে আপনারা যে এরকম একটা ফরম্যাটে নিয়ে আসবে। তো এখানে আপনার নাম, এখানে আপনার মোবাইল নাম্বার, আপনি এরিয়া দিলেন ঢাকা নাকি ঢাকার বাইরে, আপনি একটা অ্যাড্রেস দিলেন, কাস্টমার ঠিকানা দিলেন। এই যে এখানে আপনাকে যে কোড নাম্বারটা দেওয়া হবে এই কোড নাম্বার যদি লিখে দিতে চাই, এই যে কোড নাম্বারটা, একটা কোড নাম্বার আমি লিখে দিলাম পি পি, পি পি মানে হচ্ছে পিতে প্রফিট, পিতে পার্টনার, প্রফিট পার্টনার এক হাজার পাঁচ, কথার কথা। এরকম একটা কোড দেওয়া হবে। জাস্ট এই নাম্বারটা দিয়ে আপনি কনফার্ম অর্ডার দিয়ে দিবেন, তাহলে যখন আমার কাছে অর্ডারটা আসবো তাহলে কিন্তু বুঝতে পারবো এটা হচ্ছে আপনার অর্ডার। তো যখন আমি বুঝবো যে এটা আপনার অর্ডার, তখন কিন্তু আপনার সাথে যোগাযোগ করে আমরা দেখব যে এটা কি, এটা আপনি নেবেন। যদি আপনি নেন তাহলে আপনাকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েই আমরা কুরিয়ার বিলটা পাঠাবো। যদি আপনি না নেন, আপনার আত্মীয় স্বজন বা আপনি কোথাও সেল করে থাকেন, সেক্ষেত্রে আপনি যে ডিসকাউন্ট দিয়েছেন সেই ডিসকাউন্টের টাকাটা বাদ দিয়ে কিন্তু আপনাকে বিলটা পাঠানো হবে। অর্থাৎ এক হাজার টাকার একটা পণ্য আপনি ক্রয় করলেন বা অন্য কেউ আপনি আপনার মাধ্যমে নিল, আপনি যদি তাকে ডিসকাউন্ট না দেন তাহলে এক হাজার টাকার বিলই কাস্টমারকে পাঠানো হবে। আর যদি বলেন যে না আমি তো ওইখানে টেন পার্সেন্টের কথা বলেছি বা ফাইভ পার্সেন্টের কথা বলেছি, তাহলে ওই টেন পার্সেন্ট বা ফাইভ ফাইভ পার্সেন্ট বাদ দিয়ে যে টাকাটা হয় ওই টাকাটাই কাস্টমারের কাছে পাঠানো হবে।
আর যে আপনি যে পার্সেন্টেজটা দিয়ে দিলেন, অর্থাৎ পনেরো পার্সেন্টেজ থেকে ফাইভ পার্সেন্ট আপনি যখন ডিসকাউন্ট দিয়ে দিলেন, আর থাকলো টেন পার্সেন্ট, বাকি টেন পার্সেন্ট টাকাটা আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। অর্থাৎ কাস্টমার যখন প্রোডাক্টটা রিসিভ করবে, রিসিভ করার পরে কাস্টমার যখন রিসিভ করে টাকা যখন আমরা কুরিয়ার টাকাটা যখন একদিন বা দুই দিন পরে আমাদের অ্যাকাউন্টে চলে আসবে, তখন আপনাকে ওই ওই দিনই সাথে সাথে আপনার যে নাম্বারটা আমাদের গুগল ফর্মে আপনার যে মোবাইল নাম্বার থাকবে, ওই নাম্বারে বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্টে যে অ্যাকাউন্টটা দিবেন সেখানে আমরা সাথে সাথে পাঠিয়ে দিব। অর্থাৎ একটা সেল করে যে টাকাটা লাভ করলেন ওই টাকাটা কিন্তু সাথে সাথেই আমরা আপনাকে দিয়ে দিব। এ হচ্ছে প্রফিট পার্টনার হিসেবে কাজ করার সুযোগ। অথবা আপনি আমাদের এই যে এই যে আমাদের কি করেন ফেসবুক পেজগুলো আপনি কি করেন শেয়ার করে দিতে পারেন, এই যে শেয়ার করে দিতে পারেন, শেয়ার করে এই যে কপি লিঙ্ক রয়েছে, এই যে কপি লিঙ্ক, এই লিঙ্কগুলো আপনারা আপনাদের বিভিন্ন জায়গায় যেমন হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো ইত্যাদি কিন্তু এই লিঙ্কগুলো দিয়ে বলতে পারেন যে এই প্রোডাক্টটা যদি কিনো, এটা আমি কিনলে তোমাকে একটা ডিসকাউন্ট দিব। আমার কাছে কিন্তু কোনো, আপনি যদি প্রফিট পার্টনারের কোড নাম্বার না থাকে আপনি কিন্তু কোনো ডিসকাউন্টই পাবেন না। অর্থাৎ আমাদের যে টাকা মূল্য রয়েছে সেটাই কিন্তু সেটা দিয়েই কিন্তু নিতে হবে। অর্থাৎ এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা, এই পাঁচশো পঞ্চাশ টাকাই লাগবে। আর যদি আপনি প্রফিট পার্টনার হন তাহলে কিন্তু আপনি একটা ডিসকাউন্ট সবসময় নিজে কিনলেও পাবেন এবং আপনি যখন অন্যের কাছে সেল করবে করতে পারবেন এই প্রোডাক্টটা পাঁচশো পঞ্চাশ টাকা যদি সেল করতে পারেন সেটার একশো অর্থাৎ পনেরো পার্সেন্টের যেটা পার্সেন্টেজ হয় সেটা কিন্তু আপনি লাভবান হলেন। অর্থাৎ আপনার নিজের কোনো ওয়েবসাইট লাগলো না, আপনার নিজের কোনো পেজ লাগলো না, আপনার কোনো কিছু লাগলো না। অর্থাৎ আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে সেল করে দিয়ে যে লাভবান হলেন সেটা হচ্ছে প্রফিট পার্টনার হিসেবে কাজ করা। আশা করি বুঝতে পেরেছেন। আর তারপরে যদি বুঝতে না পারেন আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে zero one six seven two nine four nine seven three six, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা প্রফিট পার্টনার হিসেবে কাজ করলে লাভবান হবেন। পার্ট টাইমে কাজ করতে পারেন, যারা চাকরি করেন, ব্যবসা করেন, যেই যাই করেন আপনি কিন্তু আমাদের সাথে কাজ করে ইনকাম করতে পারেন। নিজে ক্রয় করে যেমন লাভবান হতে পারেন, তেমনি আপনি কিন্তু ক্রয় ছাড়াও আপনি কোনো কিছু এই যে বিক্রয় করলেন, কারো আপনি কারোকে এটা লিঙ্কটা শেয়ার করে দিলেন, সে যদি ক্রয় করে তাহলে কিন্তু আপনি লাভবান হলেন। কিন্তু সে কিন্তু বুঝতে পারলো না, সে কিন্তু এটা বুঝতে পারলো না, কারণ আমরা কিন্তু আপনি যেটা বলবেন ওই টাকাটা ডিসকাউন্ট দিয়েই তাকে বিল পাঠাবো। আর যদি আপনি ডিসকাউন্ট না দেন তাহলে এক এক হাজার টাকা যদি এক হাজার টাকায় সেল করেন তাহলে এক হাজার টাকাই কাস্টমার কাছ থেকে নেব। ওই যে এক হাজার টাকা একশো পঞ্চাশ টাকা, সেই টাকাটা আপনাকে আমরা প্রফিট হিসাবে প্রদান করব। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন আমরা ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের আরও বিস্তারিত।
তো ইনশাল্লাহ আমাদের সাথে প্রফিট পার্টনার হিসেবে কাজ করতে পারবেন অথবা রিসেলার হিসেবে কাজ করতে পারবেন। রিসেলার হচ্ছে আপনি যদি আপনি আপনার ফেসবুক পেজ, ইউটিউব, ওয়েবসাইট ইত্যাদি ইত্যাদিতে আপনি যদি বিক্রির উদ্দেশ্যে আপনি একটা পেজ রয়েছে সেখানে আপনি নিয়ে বিক্রি করতে চান, সে হচ্ছে রিসেলার প্রাইস। আর হোলসেল হচ্ছে আমাদের আপনি ওই ওইটাই বেশি আইটেম নেবেন, সেটা আমরা হোলসেলে রাখবো, হোলসেলে রাখবো। আর ডিলার হিসেবে কাজ জয়েন করতে পারেন। ডিলার হিসেবে আমরা ডিলার নিয়োগ করছি, অর্থাৎ আপনি যদি নিয়ে বেশি আপনি আবার পাইকারি দামে বিক্রি করতে চান, সেটার ব্যবস্থা কিন্তু আমাদের কাছে রয়েছে, সেটাও কিন্তু আমরা বিক্রি করতে আপনাদেরকে ডিলার প্রাইসে, যেন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা আরও আপনাদের এলাকায় যে এলাকার যে দোকান রয়েছে সেই দোকানে কিন্তু আপনারা সেল করতে পারেন। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমরা